আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। Study And Tips চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এর আগে একটা ভিডিওতে বললাম যে গরু নিয়ে কি প্রবলেমে পড়ছি, হয়তো বা এরকম প্রবলেম আপনারাও পড়তে পারেন। অভিজ্ঞতার খাতিরে, অভিজ্ঞতা টেনশন না করেন সেজন্য আমি এটা করছি, যেটা আমার অভিজ্ঞতা এখন পাই টু পাই হচ্ছে এই গরুটাকে নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যেই এই গরুটার বাছুর কিন্তু মারা গেছে, তারপরে হিটে এখন পর্যন্ত আনতে পারি নাই, সরি ছয় মাস গাভিন, সাড়ে ছয় মাস হচ্ছে আর কি। তো এখন যে প্রবলেমে পড়ছি সেটাই আপনাদের সামনে কিন্তু তুলে ধরতেছি। গরুটা কিন্তু আমার এখান থেকে নাক বরাবর যায় আর কি। গরুটা ছয় সাড়ে ছয় মাস গাভিন আর কি, বিষ আমার কাগজ যেটা বলে। এখন প্রশ্ন করছে ভাই কি প্রবলেম, আমি আসলে প্রবলেমে পড়ছি। গরুটা ছয় সাড়ে ছয় মাস যাচ্ছে হওয়ার পর এখন একটু মিউকাস আসতেছে, কখনো পাতলা কখনো ভারী। ভারী দেখলে তো মনে হয় যে ভাই গাভিন, যেটা আমি বলি একটু ভারী হলে কিন্তু যদি ডিমের সাদা অংশের যে ভারী অংশটা আছে সেটা দেখলে মনে হয় যে এটা গাভিন। আসলে এটা দেখার পর কি হয়েছে, আমি পাতলা পরে, মাঝে মাঝে পাতলা মাঝে মাঝে ভারী। আমি ডাক্তারের সহযোগিতা নিলাম যে ভাই এই অবস্থা, কোমরও একটু কিন্তু বাঁকা করে, কোমর কিন্তু একটু হিটে আসার মতোই করে। তো আমি ডাক্তারের পরামর্শ নিলাম, ডাক্তার পরামর্শ দিলে চেক করাই একটা উত্তম। আমি মনে করি যে চেক চেকে করাই এটাই উত্তম। আগের আগের দিন রাতে আমি না খেয়ে রাখলাম গরুটাকে, যাতে বোঝা যায় পেট বড় গরু তো যায় না, তাই পেট খালি রাখার জন্য ডাক্তার বললো, আমি খালি রাখলাম, ভালো কথা। খালি রাখার পর গরুটাকে যখন ডাক্তার আসলো, প্রথমবার এক ডাক্তার হাত দেখেন গরুটা কিন্তু অনেক দূর, হাত যায় না কিন্তু আপনার হাত এই পর্যন্ত দেওয়া যায় না, পরে তুলের উপর দাঁড়াইছিল, তুলের উপর হাত দিয়েছি, তারপরও সে কিন্তু সার্ভিস পয়েন্টটা খুঁজে পায় নাই, বা ওর যে বাচ্চা দাঁড়িয়েছে সেটা খুঁজে পায় নাই। অনেকক্ষণ করার পর যে সে বললো যে আমাদের সম্ভব না। আরেক ডাক্তারকে সে ফোন দিল হেল্প নেওয়ার জন্য, ওই ডাক্তারও আসলো, ওই ডাক্তারও ফেল, বলে যে ভাই আমি বুঝতে পারতেছি না, তবে বাচ্চা না থাকার কথা, আমি টেনশনে পড়ে গেলাম ছয় ছয় মাস আসার পর। সে আরেকটা সার্ভে কথা বললো, আরেক ডাক্তার সাজেস্ট করলো যে ইনি সবসময় বীজ এবং আহ ওলে নিয়ে পড়ে থাকে, ওনাকে একটু দেখান তাহলে হবে। উনি আমার এই বীজ দেওয়া দিয়ে করে, ওনাকেও ডাক দিলাম, উনিও সেম কথায় হাত দেওয়ার পর বলে যে ভাই আপনার বাচ্চা থাকার সম্ভাবনা হচ্ছে এইট্টি পার্সেন্ট আর টোয়েন্টি পার্সেন্ট নাই। আমি প্রশ্ন করলাম যে কেন ভাই এই প্রশ্ন কেন করলেন? সে বলল যে ভাই যে সার্ভিস পয়েন্ট আমরা যে বীজ দেওয়ার সময় যে সার্ভিস পয়েন্টটা ধরে দেই সেটা খুঁজে পাচ্ছি না, তার হাত কিন্তু সম্পূর্ণ আসছে না, এইখান পর্যন্ত হাত আসতেছে। এখন তার প্রশ্ন হলো যদি আমরা বীজ দেওয়ার সময় যদি সার্ভিস পয়েন্টটা না পাই, যদি বাচ্চা না থাকে সার্ভিস পয়েন্টটা তো পাবো। সে বললো হয়তো বা বাচ্চা ওজনে নিচে চলে গেছে, অত দূরে আমাদের হাত যাচ্ছে না। এখন আমার প্রশ্ন কি করলাম যে ভাই সাড়ে ছয় মাস হয়ে যাচ্ছে, মিনিমাম তো আমি আহ বাছুরের আপনি বাছুরের পাটা তো পাবেন, কিছু না হলে পাটা তো পাবেন। সে বলে যে এটাও ঠিক।
তখন আরেকটা পরামর্শ দিল, বা যেদিন আমি আবার ডাকবো, হয়তো বা পরশু দিনই ডাকবো, গোটা বিকেল এখন থেকে না খায় গোটা রাত একটা কিছু দিব না, সকালে চেক করার পর খাওয়া দাওয়া দিব, তার আগে কিছু দিব না। গরুর স্বাস্থ্য খারাপ হবে হোক একদিন, সমস্যা নাই। এই প্রবলেমে পড়ছি, কোনো ডাক্তারও ধরতে পারছে না। ভিউয়ার্স, এরকম প্রবলেম পড়লে টেনশনের কোনো দরকার নাই, আমি টেনশন আমি নিচ্ছি না। যদি গরু না হয়, বুঝতে না পারে, থাক না, সাড়ে সাত মাস গেলে স্যার আমি আর তিন মাস দুই মাস বাঁচতে পারবো না, দুই মাস থাক, দুই মাস গেলেই বুঝতে পারবো, তো ডেট ওভার গেলে বুঝবো যে বাছুর নাই, তাহলে আবার সেই চিকিৎসা, আবার সেই গৃহী টানবো, ক্ষতি হোক। এমনটা না যে প্রত্যেকবারেই লাভ করতে হবে খামারে, এমনটা নয়, লসও করেন ভাই। এই লসটা কেন হবে, হয়তো উপরওয়ালা চাচ্ছে তাই হবে। এখন বিষয়টা হচ্ছে যে এরকমই পড়তে পারেন কোনো খামারে অনেকজনে আছেন, অনেক গরু এখন বের হচ্ছে, পাঁচ মাস যাওয়ার বীজ দেওয়ার পর আবার হিটে আসতেছে, অনেক গরু বের হচ্ছে, সেক্ষেত্রে টেনশনের দরকার নাই। এরকম হয় আসলে এখন বর্তমানে যে এরকম খাবার দাবারের যে ভ্যারাইটি ভ্যারাইটিস বেড়াইছে, এই খাওয়া দাওয়ার কারণে হয়। আমার ঘাস আমার কিনা ঘাস খাওয়াইতে হয়, ফিট খাওয়াই আমি দানাদার, এসব হতে পারে। তো এখন দেখা যাক কি হয়। আমি নয় মাস নয় মাস দশ দিন নয় মাস পর্যন্ত আমি অপেক্ষা করবো যে বাচ্চা আছে কিনা। আর আমি আট মাস গেলেই বুঝতে পারবো, সাড়ে আট মাস গেলে ওলার নামাজ শুরু তখনই বুঝতে পারবো যে হিট আসছে, বাছুর আছে কিনা। এই হচ্ছে তাকে নিয়ে প্রবলেমে পড়ছি। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রবলেম হলে কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট করে জানাবেন। আমি খামার হিসেবে যতটুকু পারি ততটুকু জানাবো। আল্লাহ হাফেজ।